বন্ধুরা, এগুলো হচ্ছে লেবু। ভিটামিন সি সমৃদ্ধ লেবুর উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। লেবু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। লেবু আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে। লেবু খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়, কিডনির পাথর রোধ করে। এছাড়াও ত্বকের যত্নে আমরা লেবু ব্যবহার করে থাকি। লেবু বেশি খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। বন্ধুরা, এই লেবু খাওয়ার পাশাপাশি আমাদের ঘর সংসারে আরও ছোটোখাটো কিছু কাজ আছে যেগুলো আমরা এই লেবুর মাধ্যমে সমাধান করতে পারি এবং সহজ করে ফেলতে পারি। যেমন তরকারিতে যখন ঝাল বেশি হয়ে যায় তখন আমরা কি করব, কোনো দিশা পাই না। তখন আমরা যদি এই লেবুর রস কিছুটা তরকারির মধ্যে দিয়ে ঢেকে রাখি তাহলে তরকারির ঝাল অনেকাংশে কমে যাবে। এছাড়া বন্ধুরা, হঠাৎ করে আমাদের গলায় যখন মাছের কাঁটা আটকে যায় তখন আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। সেক্ষেত্রে কিছুটা গরম পানির সঙ্গে হাফ কাপ লেবুর রস করে সেই পানিটা যদি আমরা আস্তে আস্তে গিলে খাই তাহলে আমাদের গলার কাঁটা আস্তে আস্তে নেমে যাবে। এছাড়া লেবু চুষে খেলেও সেক্ষেত্রে কিছুটা উপকার পাওয়া যেতে পারে। এছাড়া বন্ধুরা, আমরা যদি ভাত রান্নার সময় কিছুটা লেবুর রসে ভাতের মধ্যে দিয়ে ভাতটা রান্না করি তাহলে ভাত হবে সাদা ধবধবে এবং সুগন্ধময়। এছাড়া বন্ধুরা, আমরা অনেক সময় ফল কাটি, ফল কাটার পরে ফলটা কালো হয়ে যায়। কিছুটা লেবুর রস যদি সেই কাটা ফলের উপরে ছড়িয়ে দিয়ে রাখি তাহলে সেই ফলটা আর কালো হবে না।
এইভাবে
স্লাইস করে কেটে যদি আমরা ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে আমাদের আর সেই গন্ধটা থাকবে না। বন্ধুরা, হয় কি, গরুর মাংস রান্নার সময় আমাদের অনেক সময় সিদ্ধ হতে চায় না।
ফ্রিজে।
সেই মাংস ভালো মতো পরিষ্কার করে নিয়ে রান্নার আগে যদি কিছুটা লেবুর রস দিয়ে মেখে তারপরে আমরা রান্না করি তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং মাংসের স্বাদটা যে অনেকাংশে বেড়ে যাবে। বাজার থেকে বড় মাছ আনলে সেই মাছ ছোটো ছোটো পিস করে কেটে সেই মাছটা যদি আমরা কিছুক্ষণ লেবুর রস দিয়ে মেখে রাখি তারপরে রান্না করি সেই মাছের স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। আবার ছোট মাছ রান্না করার সময় কিছুটা লেবু এইভাবে স্লাইস করে কেটে মাছের উপরে দিয়ে তরকারি রান্নার শেষের দিকে যদি মাছের উপরে তরকারির উপরে এভাবে বিছিয়ে দেই, তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে সেই লেবুর স্লাইসগুলো ফেলে দিয়ে তরকারিটা পরিবেশন করি তাহলে তরকারির স্বাদ এবং গন্ধ অনেকাংশে বেড়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আমাদের বেসিং ব্যবহার করতে করতে অনেক সময় হলদেটে হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিছুটা বেকিং সোডার সাথে লেবুর রস ও গরম পানি দিয়ে যদি আমরা বেসিং পরিষ্কার করি তাহলে আমাদের বেসিং হবে সাদা ধবধবে। এছাড়া বন্ধুরা, সাদা কাপড় ব্যবহার করার সময় আমাদের অনেক সময় ডিসকালার হয়ে যায়। সেই সাদা কাপড় ধবধবে করার জন্য কিছুটা লেবুর রস সে সঙ্গে ডিটারজেন্ট পাউডার দিয়ে গরম পানিতে যদি আমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে কাপড় হবে সাদা। তাহলে বন্ধুরা দেখলেনই তো, খাওয়ার পাশাপাশি লেবু আমরা ঘর সংসারে আরও ছোটোখাটো কাজে ব্যবহার করে আমাদের যে ছোটোখাটো সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করে ফেলতে পারি। তাহলে আর দেরি কেন, খুবই সহজলভ্য এবং হাতের কাছে পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়। এই লেবু দিয়ে আপনার ঘর সংসারের খাওয়ার পাশাপাশি ছোটোখাটো সমস্যার সমাধান করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।